ওটা ওখানে দেখাবে, চলুন।
সরকারি জমি দখল মুক্ত করতে এসে বাধার মুখে দুর্গাপুর নগর নিগম। বচসা, হাতাহাতি, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স। উত্তেজনা দুর্গাপুরের 32 নম্বর ওয়ার্ডের পিয়ালা গ্রামে। দীর্ঘদিন ধরে সরকারি জমি দখল করে রেখেছিলেন পিয়ালা গ্রামের প্রতাপ পাল নামক এক ব্যক্তি। দুর্গাপুর নগর নিগম সেই জমি নিজেদের দাবি করে কিছুদিন আগেই জমি দখল মুক্ত করার একটি নোটিশ দিয়ে যায়। সেই মোতাবেক সোমবার দুর্গাপুর নগর নিগম কর্তৃপক্ষ জমি দখল মুক্ত করতে এলে বাধার সম্মুখীন হয়। এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনাস্থলে ছুটে আসে কোকওভেন থানার পুলিশ ও কমব্যাট ফোর্স। সরকারি কাজে বাধা দেওয়ায় আটক করা হয় কয়েকজনকে। যদিও এ ব্যাপারে প্রতাপ পালের দাবি, এটা আমার নিজের জায়গা, জোর করে ভেঙে দিল দুর্গাপুর নগর নিগম।
আমার সাথে দীর্ঘদিন ধরে আমার পাঁচিল নিয়ে বোধহয় খুব ইয়ে করে, আমার নিজস্ব জায়গা, নিজস্ব জায়গার উপরে পাঁচিল, তার সত্ত্বেও ডিএমসি জোরজবস্তি করে ডিএমসি এটাকে নিজের মতন ইয়ে করার জন্যে হ্যারাসমেন্ট করেছে আমাকে। আমি তো ইয়ে দেখালাম, ম্যাপ দেখালাম, রাস্তা নেই এটা, তার সত্ত্বেও কোনো মানামানি নেই। তারপরে আমি অনেকবার চিঠি করেছি, কমিশনারকে চিঠি করেছি, ডিএমসি সব কর্তৃপক্ষ সবাইকে চিঠি করেছি, জানিয়েছি যে আমার বিষয়টা জানিয়ে নেন। কেউ গুরুত্ব দেয় নাই, কোনো গুরুত্ব দেয় নাই। তৃণমূল করে কী লাভ আছে? তৃণমূল করে লাভ নাই, ঠিক আছে? তৃণমূল করে লাভ নাই দাদা। আমি তৃণমূল পার্টিতে একদম মানস রায়কে খুদ আমি ইয়ে করেছিলাম, ঠিক আছে? সেই মানস রায় আজকে ইয়ে হয়ে গেল বলে তাই, না তো ও তো আসতো। আমি এই যারা জায়গার জন্য বঞ্চিত, আমি সব ইয়েকে জানিয়েছি, জহরদাকে জানিয়েছি, ইয়েকে জানিয়েছি, তারপরে ধর্মেন্দ্র যাদবকে জানিয়েছি। ধর্মেন্দ্র যাদব বলে দিয়ে গেল, বলছে যে এটা ইয়ে রোড, পাবলিক রোড।
অবশেষে ডেপুটি ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে জমিটি দখল মুক্ত করে দুর্গাপুর নগর নিগম।
ডিএমসির তরফ থেকে একটা আদেশ হয়েছিল যে পাঁচিলটা ভেঙে দেওয়া হবে এবং সেইটা এক্সিকিউট করার জন্য একজন ম্যাজিস্ট্রেটকে দরকার হয় আইন শৃঙ্খলা রক্ষার জন্য। সেই জন্য আমি এসেছিলাম এখানে। আমার নামে অর্ডার হয়েছে, আমি এসেছিলাম। আর হয়েছে, ডেমোলিশন হবে, সেখানে ম্যাজিস্ট্রেট ডিপ্লয়মেন্ট করতে হয় আইন অনুযায়ী। সেইভাবে আমি ম্যাজিস্ট্রেট ডিপ্লয়েড হয়েছি এখানে, যাতে আইন শৃঙ্খলা থাকে সে দেখার জন্য।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.